হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে ফার্স্ট টাইম রাইস কুকারে ভাত রান্না করলাম। আমি কোনোদিনও রাইস কুকারে ভাত রান্না করিনি এর আগে, কারণ রাইস কুকারে রান্না করা ভাতটা আমার ঠিক পছন্দ হয় না, তো সেই জন্য কোনোদিনও করিনি। তো যেহেতু হাজব্যান্ডের এখানে সিকিমে আমি এখন এসেছি, আমার হাজব্যান্ড সিকিমে থাকে চাকরি সূত্রে, তো সেই জন্য এখানে আসার পর আর সেকেন্ড কোনো অপশান নেই ভাত রান্না করার, তো সেই জন্য আমাকে রাইস কুকারেই করতে হবে। তো হাজব্যান্ডই শিখিয়ে দিল কিভাবে করব রাইস কুকারে ভাত রান্না, তো সেটাই এখন আমি অ্যাপ্লাই করছি। তো চলো দেখে নিই কীভাবে রাইস কুকারে ভাত রান্না করছি। তো দেখো, রাইস কুকারের এরকম একটা নেট থাকে, নেটটা নিচে আগে পেতে নিতে হবে, তারপর ওপর থেকে চালটা দিয়ে দিতে হবে। অবশ্যই ধুয়ে নিতে হবে চালটা। দেখো আমি ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। এবার চালটা একটু সমান করে দিলাম। এরপর আমি এখানে জল দিয়ে দেবো। রাইস কুকারের এই জলটাই হলো মেন। চাল যতটা থাকবে জলটা ঠিক চালের ওপর থেকে এক কর মতো থাকবে। আমাদের হাতে আঙুলে যে একটা কর, সেই এক করের মাপে জলটা থাকবে, মানে চাল থেকে জলটা এক করের মাপে থাকবে, তার থেকে বেশি বা কম হলে হবে না। এরপর জলটা দেওয়ার পরে একটু রাইস কুকারটাকে নাড়িয়ে সমান করে দিতে হবে। তারপর এটা আমি এরকমভাবে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এবার রাইস কুকারের সুইচটা অন করে দিলাম। এইটা রেডি হতে মোটামুটি 40 মিনিট সময় লাগে ভাতটা রেডি হতে। 40 মিনিট পর অটোমেটিক্যালি দেখো লাইটটা অফ হয়ে গেল। এবার ঢাকনা খুলে দেখো ভাত একদম রেডি। মারটা কিন্তু এটাতে ছাঁকতে হয় না, মার একা একাই এটে শুকিয়ে যায়। এই জন্যই আমার এই রাইস কুকারের ভাতটা ঠিক পছন্দ নয়। তো এইভাবে আমি এখানে রাইস কুকারে কিভাবে ভাত রান্না করলাম তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের যদি আরও অন্য রকম প্রসেস জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। দেখো ভাতটা কিন্তু বেশ ঝরঝরে হয়েছে। তো আমি এখানে বিট গাজর আলু কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি করে আর বাঁধাকপির তরকারি করে সুন্দর করে এই ভাতটার সঙ্গে সার্ভ করে নিলাম। এবার এটা খাওয়ার পালা। তো আমি তো শেয়ার করলাম আমি কিভাবে রাইস কুকারে ফার্স্ট টাইম ভাত রান্না করলাম। তো তোমাদের যদি অন্য কোনো পদ্ধতি জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো খাও, সুস্থ থাকো। Thank you for watching and bye bye.